দ্বিতীয় দফায় আরও ৩৬টি সংসদীয় আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। বৃহস্পতিবার বিকেল রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব প্রার্থীদের নাম ঘোষণা করেন। সেখানে ঠাকুরগাঁও ২ আসন থেকে মনোনয়ন পেয়েছেন আসলাম, দিনাজপুর ৫ আসন থেকে মনোনয়ন পেয়েছেন AKM Kamruzzaman. এছাড়া নওগাঁ ৫ আসনের জাহিদুল ইসলাম ধলু, নাটোর ৩ আসনে মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, সিরাজগঞ্জ ১ আসনে সেলিম রেজা, যশোর ৫ আসনে এম ইকবাল হোসেন, নড়াইল ২ আসনে মোহাম্মদ মনিরুল ইসলাম, খুলনা ১ আসনে আমির এজাজ খান, পটুয়াখালী ২ আসনে মোহাম্মদ শহীদুল আলম তালুকদার মনোনয়ন পেয়েছেন। এছাড়া বরিশাল ৩ আসনে জয়নাল আবেদিন, ঝালকাঠি ১ আসনে রফিকুল ইসলাম জামাল, টাঙ্গাইল ৫ আসনে সুলতান সালাউদ্দিন টুকু, ময়মনসিংহ ৪ আসনে মোহাম্মদ আবু আকন্দ বলেন, কিশোরগঞ্জ ১ আসনে মোহাম্মদ মাজহারুল ইসলাম, কিশোরগঞ্জ ৫ আসনে শেখ মুজিবুর রহমান। এছাড়া মানিকগঞ্জ ১ আসনে SM Jinna Kabir, Munshiganj ৩ আসনে মো কামরুজ্জামান, ঢাকা ৭ আসনে হামিদুর রহমানকে মনোনয়ন দেওয়া হয়েছে। এছাড়া ঢাকা ৯ আসনে হাবিবুর রশিদ, ঢাকা ১০ আসনে শেখ রবিউল আলম, ঢাকা ১৮ আসনে SM Jahangir Hossain, Gazipur ১ আসনে মোহাম্মদ মুজিবুর রহমান, রাজবাড়ী ২ আসনের মোহাম্মদ হারুনুর রশিদ, ফরিদপুরের ১ আসনে খন্দকার নাসিরুল ইসলাম, মাদারীপুর ১ আসনে নাদিয়া আক্তার, মাদারীপুর ২ আসনে জাহান্দার আলী খান, সুনামগঞ্জ ২ আসনে নাসির হোসেন চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছে। এছাড়া সুনামগঞ্জ ৪ আসনে নুরুল ইসলাম, সিলেট ৪ আসনে আরিফুল হক চৌধুরী, হবিগঞ্জ ১ আসনে রেজা কিবরিয়া, কুমিল্লা ২ আসনে মোহাম্মদ সেলিম ভুইয়া, চট্টগ্রাম ৩ আসনে মোস্তফা কামাল পাশা, চট্টগ্রাম ৬ আসনে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, ঢাকা ৯ আসনে মোহাম্মদ আবু সুফিয়ান, চট্টগ্রাম ১৫ আসনে নাজমুল মোস্তফা আমিন এবং কক্সবাজার ২ আসনে আলমগীর মাহফুজুল্লাহ ফরিদকে মনোনয়ন দেওয়া হয়েছে। এর আগে গত ৩রা নভেম্বর ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করেছিল বিএনপি। রাফসান রাফি, Diganta Barta.